আসসালামু আলাইকুম, বরাবরের মতন নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 9.1-এর তোমাদের 13 এবং 14 নম্বর প্রবলেম সমাধান করব। দেখো 13 এবং 14 নম্বর প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের 13 নম্বর যেটা বলছে তোমাদের যে 1 divided by 1 plus sine A plus 1 by তোমার 1 minus sine A equal to তোমার 2 সেক স্কোয়ারে। তাহলে দেখো আমি কিন্তু গত ক্লাসে তোমাদের 11, 12 করেছি এবং সেখানে বলছিলাম যে 12 থেকে শুরু করে আমাদের 16 পর্যন্ত সবগুলা সেম প্রসেস, একই পদ্ধতি বা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, মিলে যাবে সুন্দরভাবে। তাহলে দেখো আমরা 13 নম্বরটা কত সহজে সমাধান করতে পারি। যে 13 নম্বর আমাদের কি বলছে যে 1 বাই হচ্ছে তোমার 1 plus sine A plus 1 by তোমার হচ্ছে 1 মাইনাস সাইন এ। তাহলে দেখো আমাদের যদি এইরকম কোনো ম্যাথ থাকে, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, হ্যাঁ যেহেতু প্রমাণ করবো আমরা এই জন্য লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। তো দেখো আমাদের এই টাইপের ম্যাথে যদি তুমি দেখো যে উপরে নিচে কিছু একটা আছে এবং নিচে 1 প্লাস সাইন এ আবার 1 মাইনাস সাইন, অর্থাৎ একই জিনিসই প্লাস মাইনাস থাকলে কোনো সমস্যা নাই, যে এখানে প্লাস আছে এখানে মাইনাস, এগুলো সমস্যা নাই। আর ভগ্নাংশ আছে, তাহলে আমাদের পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা জানি যে তোমার সাইন কজে যদি আমাদের কনভার্ট করা থাকে তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো আমাদের কোনো কথাই নাই, সরাসরি আমাদের দুইটা ভগ্নাংশ থাকলে আমাদের একটা ভগ্নাংশ রূপান্তর করতে হবে। তো এটা তো আমাদের সাইন এই আছে, ঠিক না? এজন্য তো আমাদের এটাকে যে আর কোনো সাইন সমান সমান আমি কোনো ফর্মুলা অ্যাপ্লাই করবো কিনা সেটা নিয়ে তো চিন্তা করার কোনো অপশনই নাই, ঠিক না? আচ্ছা, কারণ আমরা সবগুলো ম্যাথে দেখছি যে আমরা সর্বপ্রথম সাইন এবং কজে আগে আনতাম, তারপরে আমরা পরবর্তী স্টেপে যাইতাম, ঠিক না? তো এটা আমাকে সাইনে বানিয়ে দিচ্ছে, এটা তো আমাদের প্লাস পয়েন্ট, এখান থেকে তো আমি চেঞ্জ করে আরও ক্রিটিক্যাল বানাবো না, ঠিক না? তাহলে এটাকে আমরা শুধু কি করব, দুইটা ভগ্নাংশ আছে তো আমরা একটা ভগ্নাংশে পরিণত করবো, এর জন্য আমাদের লসাগু নিতে হবে, এই হরগুলা থেকে লসাগু নিতে হবে, তাই না? তো হরে আমাদের এটা আছে এবং এটা আছে, দুইটাই ভিন্ন, তাহলে দুইটাই নিতে হবে। তাহলে 1 প্লাস তোমার sine A into 1 minus sine A, ঠিক না? তাহলে জাস্ট আমরা লসাগু নিয়ে ফেললাম। এখন কি করব, এখন আমরা যে এটা দ্বারা এটাকে ভাগ করব, এই পুরার জিনিসটাকে ভাগ করব। তো ভাগ করলে এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি 1 মাইনাস সাইন এ, আর উপরে আছে 1, সেটা গুণ করলে 1 মাইনাস সাইন এই থাকবে। তারপর আমাদের মাঝখানে প্লাস ছিল, প্লাস দিব। এরপর আবার এই ভগ্নাংশের হর দ্বারা আবার এটাকে ভাগ করবো পুরোটাকে, তাহলে এটা কাটা চলে যাবে, থাকবে কি 1 প্লাস সাইন এ, সেটার সাথে উপরে লবকে যদি গুণ করি 1, তাহলে আমাদের 1 প্লাস সাইন এই থাকবে, 1 প্লাস সাইন এ। তাহলে মোটামুটি আমাদের প্রথম স্টেপ শেষ। এখন আমরা কি করতে পারি, দেখো আমাদের উপরে একই কোনো জিনিস আছে কিনা এবং প্লাস মাইনাস আকারে আছে কিনা। দেখো সাইনে সাইনে দুইটা সেম জিনিস এবং এটাকে প্লাসের এটা মাইনাসের, তার মানে এটা এটা কাটা চলে যাবে, ঠিক না? আর দুইটাই প্লাসের 1 ছিল, ওই জন্য কাটা যাবে না, তার জাস্ট ওয়ানের সাথে 1 গুণ করলে যোগ করলে হবে 2, ঠিক না? ওয়ানের সাথে 1 যোগ করলে 2 হবে। আর নিচে দেখতে পাচ্ছ 1 প্লাস সাইনে Into one minus sine A। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারতেছি a plus b into a minus b লেখা যায়, তাই না? অর্থাৎ a square minus b square। তো তোমরা জানো ওয়ানের উপর তো স্কোয়ার করলেও যা না করলেও তাই, সেজন্য আমি ওয়ানের উপর স্কোয়ার করলাম না। তাহলে ওয়ান মাইনাস মানে এটা বোঝাইতেছি সাইন এ স্কোয়ার আর এটা হচ্ছে আমাদের বি, তার উপর স্কোয়ার করতে হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো মোটামুটি আমাদের শেষ খুবই অল্প সময়ের মধ্যে। এখন এখানে আমাদের ওয়ান প্লাস মাইনাস সাইন স্কোয়ারে আছে। তোমরা জানো যে তোমার হচ্ছে sine square A plus cos square A সমান সমান ওয়ান, এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা আছে, ঠিক না? আমাদের টার্গেট কিন্তু এটা, আমাদের টার্গেট হচ্ছে এটা। তাহলে এটা কেমন পরিবর্তন করতে হবে, কারণ সেকে যাইতে হবে তো আমাদের, তাই না? আচ্ছা, তাহলে দেখো one plus sine square A plus cos square A সমান সমান যদি ওয়ান হয়, তার মানে কাহিনীটা কি হয়েছে এখানে দেখো, এইখানে ওয়ান ছিল, এই সাইন স্কোয়ারটা ডান পাশে চলে গেছে, ডান পাশে যদি চলে যায় তাহলে মাইনাস হয়, তাহলে আমরা এখানে লিখতে পারবো কস স্কোয়ারের সমান সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। তার মানে এটার পরিবর্তে আমরা কস স্কোয়ারে লিখতে পারবো, ঠিক না? তার মানে এটার পরিবর্তে আমরা কস স্কোয়ার এ লিখতে পারি। খুবই ভালো, শেষ ম্যাথ। এখন আমাদের যেটা করতে হবে, দেখো টু বাই কস স্কোয়ারে আছে তো, তা আমি কি করতে পারি, এখানে টুটাকে আলাদা করে লিখলাম আর এখানে ওয়ান বাই তোমার কস স্কোয়ারে, এভাবে আমরা আলাদা করে লিখতে পারি না? লিখতে পারি, তাই না? কারণ গুণ আকারে থাকলে তো এভাবে লেখাই যায়। এখন তুমি জানো ওয়ান বাই কস সমান সমান হচ্ছে সেক, আর যেহেতু স্কোয়ার ছিল এই জন্য আমাদের সেক স্কোয়ারে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের তোমার হচ্ছে রাইট হ্যান্ড সাইড, কারণ রাইট হ্যান্ড সাইডে এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, ঠিক না? তাহলে দেখো খুব সহজেই আমরা 13 নম্বর ম্যাথটা সমাধান করে ফেললাম। ওকে, সেমভাবে আমরা 14 নম্বর প্রবলেমটাও অল্প সময়ের মধ্যে সমাধান করে ফেলি। দেখো আমি এটা একটু মুছে দিই, যে 14 নম্বর ম্যাথটাও এটার কপি, মানে একদম সেম টু সেম স্টেপগুলো ফলো করবো, দেখবা যে হয়ে যাবে। দেখো এবার আমরা সেমভাবে 14 নম্বর প্রবলেমটাও সমাধান করে ফেলি। দেখো 14 নম্বর আমাদের যেটা বলছে যে তোমার লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে, left hand side equal to 1 divided by তোমার হচ্ছে কসেক এ মাইনাস ওয়ান, তারপরে এখানে মাইনাস ছিল ওয়ান ভাগ হচ্ছে তোমার cosec A plus one. Okay, তাহলে দেখো এই প্রবলেমটা আমরা সেম টু সেম 13 নম্বর যেভাবে সমাধান করলাম একইভাবে সমাধান করব, ঠিক না? তাহলে আমাদের এখানে তোমার কি আছে ভগ্নাংশ, যে দুইটা ভগ্নাংশের হর হচ্ছে আমাদের একটা কসেক এ মাইনাস ওয়ান আর এটা কসেক এ প্লাস ওয়ান, অর্থাৎ দুইটাই ভিন্ন ভিন্ন, তাহলে আমাদের দুইটাই লসাগুতে আসবে। তাহলে লেখার ক্ষেত্রে আমি প্রথমে প্লাসেরটাকে লিখি যে cosec A plus one into তোমার cosec A minus one. Okay, আমরা লসাগু নিয়ে ফেললাম। এখন আমাদের সিস্টেমটা কি, এই পুরো জিনিসটাকে আমাদের হচ্ছে এটা দ্বারা ভাগ করতে হবে, এই যে জিনিসটা দ্বারা। তো এটা দ্বারা যখন এটাকে ভাগ করবা তো এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি কসেক এ প্লাস ওয়ান। তো সেটার সাথে উপরে লব যেটা থাকবে সেটার সাথে গুণ করতে হয়, লবে আছে ওয়ান, তো ওয়ানের সাথে এটা গুণ করলে আমাদের এটাই হবে, অর্থাৎ কসেক এ প্লাস ওয়ান হবে। এরপর আমাদের মাঝখানে মাইনাস ছিল, আমরা মাইনাস দিব। এরপর আমাদের কি করতে হবে, এই হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি কসেক এ মাইনাস ওয়ান, সেটার সাথে উপরে ওয়ানকে যদি গুণ করো তাহলে দেখো এখন হচ্ছে আমাদের কিন্তু এখানে মাইনাস আছে, খেয়াল করতে হবে এখানে তো মাইনাস আছে, মাইনাস, অর্থাৎ এটা যখন গুণ করব তো আমাদের এই মাইনাসটা কিন্তু কনসিডার করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের প্রথমে কি ছিল কসেকে, তো কসেকের সাথে যদি আমি মাইনাস ওয়ান গুণ করি তাহলে তোমার কসেকে হবে মাইনাসের, কসেকে হবে, আচ্ছা, আবার যখন এই -1 দ্বারা যখন তুমি -1কে গুণ করবা তো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর 1 1 গুণ করলে 1 হবে, অর্থাৎ এখানে +1 হবে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে। যদি এখানে মাইনাস থাকে তাহলে যখন গুণ করা হয় তাহলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। দেখো এখানে কসেকে প্লাসের ছিল সেটা মাইনাস হয়ে গেল, এখানে মাইনাসের 1 ছিল এখানে প্লাসের 1 হয়ে গেল। মাইনাস থাকলে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তো এখন দেখো এই কসেকে মাইনাসের কসেকে প্লাসের এটা এটা কাটা চলে যাবে, আর 1 আর 1 যোগ করলে আমরা জানি 2 হয়, আর নিচে আমাদের দেখো cosec plus 1 cosec minus 1, অর্থাৎ a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা বানাইতে পারি, ঠিক না? এটার পরিবর্তে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যেখানে এ হচ্ছে আমাদের কসেক এ, তাহলে square minus b square 1, তো 1-এর উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, এই জন্য আমরা দিলাম না, ঠিক না? এখন তুমি জানো যে তোমার হচ্ছে cosec square a minus 1, সেটার পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখতে পারি, ঠিক না? এটার পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখতে পারি, কারণ আমাদের প্রমাণ করতে হবে যে এটা, ঠিক না? এটা তো আমাদের এই কসেক দেওয়া তো এখানে কাজ নাই। তো তুমি জানো যে কসেক স্কোয়ার এ মাইনাস তোমার হচ্ছে কট স্কোয়ার এ সমান সমান হচ্ছে 1, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো সেখান থেকে দেখো যে কসেক স্কোয়ারে এই 1টা বাম পাশে চলে আসছে, এই জন্য মাইনাস হয়েছে, আর কটটা ডান পাশে চলে গেছে, ঠিক না? তাহলে আমরা এটাকে লিখতে পারি যে কসেক স্কোয়ারে মাইনাস 1 সমান সমান হচ্ছে কট স্কোয়ারে, অর্থাৎ এটার পরিবর্তে আমরা কট স্কোয়ারে লিখতে পারবো, এখানে কট স্কোয়ারে। ওকে, মোটামুটি আমাদের শেষ, আমাদের লাগবে 2 tan স্কোয়ারে, তাই না? তাহলে দেখো আমাদের একদমই ধার প্রান্তে আমরা এটাকে জানি এরকম লিখতে পারি 2 ইন্টু 1 বাই তোমার কট স্কোয়ারে লেখা যায়, ঠিক না? এটাকে পরিবর্তন করে আমরা এইভাবে লিখতে পারি যে এটাকে আলাদা করে গুণ আকারে লেখা যায়। তো এখন এখানে আমরা 2 দিলাম, তাহলে 1 বাই কট স্কোয়ার এ সমান সমান আমরা কি জানি, 1 বাই কট সমান সমান ট্যান জানি, তাই না? যেহেতু স্কোয়ার ছিল এই জন্য এখানে ট্যান স্কোয়ার হবে। তাহলে এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, দেখো খুব সহজে হয়ে গেল। তাহলে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, প্রমাণ হয়ে গেল। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই তোমার হচ্ছে 13 এবং 14 নম্বর প্রবলেমটা সমাধান করতে পারলাম, ঠিক না? আচ্ছা, তাহলে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, এবং আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে সাবস্ক্রাইব করে রাখো, এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।